বিজ্ঞাপন তা হচ্ছে তামাক এবং ফিল্টার দুজনে দুজনার ঠিক সেরকমই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এ যেন দুজনে দুজনার যখন এর সাদ বিপদে পড়েছে হাসিনা পাশে গিয়ে দাঁড়িয়েছেন যখনই হাসিনা বিপদে পড়েছেন বন্ধু তাকে ধুলে নাই মনো কষ্ট দেয় না ঠিক সময় মতো পাশে গিয়ে দাঁড়িয়েছেন তাদের দুজনের গুরু এক তাদের কেপলা এক তাদের গুরু দৃষ্টি হলে দুই শিষ্য একই সাথে ছাতি উঠান মাথায় তাদের মধ্যে যখন ভুল বোঝাবুঝি হয় ওই সুযত শিগরা এসে বিলমাল করিয়ে দিয়ে যান সেই জাতীয় পার্টি যখন সাত নয় বছর ক্ষমতায় ছিল হাসিনা এবং ইরশাদ বহুত বড়োরা করেছেন আবার যখন হাসিনা ক্ষমতায় ছিল ইরশাদ জি এম জাতীয় পার্টির এমপিরা কেউ কিন্তু হাসিনার লুটপাটের ভাগ থেকে বঞ্চিত হয় নাই ভাই তাই যে কথাটি বলতে চাই জাতীয় পার্টি দুধে ধোয়া তুলসী পাতা নয় হাসিনার বিচার যেমন হবে বাংলাদেশে হাসিনার দোষক ওই কুখ্যাতরা সেখ খান মেনন আর হাসানুল হক ইনুদের হামলা মাটিতে আপনারা সবাই দেখেছেন একটি আমরা দেখেছি একটি তদন্ত কমিটি হয়েছে ভেরি গুড তদন্ত কমিটি বেশি সময় লাগবার কথা নয় ভিডিও আমরা সবাই দেখেছি ভিডিও ফিটেছে কালাকারা নূরুর উপর হামলাজ করেছে আমাদের দুই ভাই এখন এখানে রক্তাক্ত উইল চের এসেছেন হামলা করেছে সমগ্র জাতি দেখেছে যত তাড়াতাড়ি সম্ভব চিন্তি বিচারের ব্যবস্থা করুন নইলেই আমরা মনেছে আমরা কিন্তু এক প্রয়োজনে আমরা এক হয়ে

স্বপ্ন দেখেন স্বপ্ন দেখতে কিন্তু বাধা নেই স্বপ্ন দেখতে পারেন কিন্তু একটা কথা মনে রাখবেন শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে ক্লোজ চ্যাপ্টার এই চ্যাপ্টার আর খোলার সুযোগ নাই সেই সৈরাচার জনগণের ধাওয়া খেয়ে পালিয়ে যায় পৃথিবীর বুকে সেই শৈনাচার আর ফিরে আসার কোনো রকম নজির নাই সুতরাং বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা একটি মৃত অধ্যায় মৃত মানুষ যেমন মারা যাওয়ার পর আর ফিরে আসে না আসে নাকি ভাই আসে যদি আসতো তাহলে সব গোরস্তানি আত্মীয় স্বজনের ভিড় জমতো কখন কে আবার ফিরে আসে মৃত মানুষ যেমন ফিরে আসে না রাজনৈতিকভাবে মৃত ব্যক্তিও রাজনীতিতে ফিরে আসার কোন সুযোগ নাই বাংলাদেশের বঙ্গোপসাগরের জলরাশি এক শুকিয়ে যাবে সেটি যেমন অসম্ভব বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঠিক তেমনি একটি অসম্ভব বিষয় এ কথাটি যত তাড়াতাড়ি বুঝবেন তত ভালো আপনাদের প্লিজ স্বপ্ন দেখছেন আপা আবার আসবে আপা এসে আবার বলবে